আট নয় রকমের রান্না করেছি অতিথি আসবে বলে। সবাই সবগুলো রান্না খেয়ে বেশ প্রশংসা করেছে, শুধু একটা রান্নায় লবণ একটু কম হয়েছে। খেতে বসে আমার শাশুড়ি বললেন, রান্না করার সময় মন কোথায় থাকে? তরকারিতে লবণ না দিলে ওই তরকারি খাওয়া যায়? তরকারি মুখে দেওয়া যাচ্ছে না বলে উনি ছুঁড়ে মারলেন। আমি বললাম, এতগুলো রান্না করেছি, একটাতে তো সামান্য ভুল হতেই পারে। আমার শাশুড়ি বলল, ভুল কেন হবে? আমি যখন বললাম আমি তো রোবট নই, উনি বললেন ঘরের বউকে রোবটের চাইতেও বেশি হতে হয়। আমি ভাতগুলো শুধু পানি দিয়ে মেখে সেদিন ভাত এবং রাগ একসাথে হজম করে খেয়েছি। রাতের বেলা আমি ওই তরকারিটি ছাড়া বাকি সবগুলো তরকারিতে লবণ বাড়িয়ে দিয়েছি। খেতে বসে কেউই খেতে পারল না। তখন সবাই বলল, দুপুরে তো বেশ ভালো হয়েছে রান্না, কী দরকার ছিল মেয়েটাকে এত কথা বলার, এখন তো খাওয়াই যাচ্ছে না। তখন আমি মনে মনে হাসছিলাম। দুপুরবেলা কিন্তু আমার অপমানের সময় কেউ কোনো কথা বলেনি। আমি দিব্যি ভালো তরকারি দিয়ে ভাত খেয়ে উঠে গিয়েছি। এটা দিয়ে আমি এতটুকুই বোঝাতে চেয়েছিলাম যে যেখানে সামান্য একটা রান্নার ভুল আমার নয়টা রান্নাকে ছাপিয়ে গিয়েছে, সেখানে আমার কোনো মূল্য নেই। তাই এখানে চুপ থাকার কোনো মানে নেই। এরপর থেকে তারা কথা বলার সময় ঠিক করে কথা বলে, একটু হলেও ভেবে তারপর কথা। বিকেলবেলায় অনেক রকম নাস্তা বানানো হয় আমার বাসায়। সবাই খুব মজা করে পছন্দ করে খায়। শুধু একজন সদস্য, তার নাকি নাস্তা একদম মজা লাগে না, কিন্তু রোজই সে খায়। তাই একদিন তার জন্য নাস্তা না বানিয়ে সবাইকে নাস্তা বানিয়ে দিলাম। তার জন্য নাস্তা না পেয়ে সে খুব অবাক হলো। তখন আমি একগাল হেসে তাকে বললাম, যে জিনিস খেতে মজা লাগে না, শুধু শুধু কষ্ট করে খাওয়া দরকার কি? আমার কষ্টও কম হলো, আপনার কষ্টও কম হলো। সে কি বলবে ভেবে পাচ্ছিল না, একদম চুপ হয়ে গিয়েছে। জি, কিছু কিছু জায়গায় নিজের জন্য নিজেকে প্রতিবাদ করতে হয়। এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই, আমি তর্ক করতে পারি না, এমন কিছুই নয়। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষকে বুঝিয়ে দিতে হয় ভালোবাসাটা কী। এই যে আমি সবার জন্য খুব হাসি খুশি মনে রান্না করেছি অনেক পর, সেটা ছিল তাদের প্রতি আমার দায়িত্ব, আমার ভালোবাসা। রোজ আমি বিকেলে নানা রকম নাস্তা বানাই, আমার পরিবারের মানুষদের খাওয়াতে আমার ভালো লাগে তাই। কিন্তু সেটাকে যারা টেক it granted ধরে নিয়েছে তাদেরকে বুঝিয়ে দিতে হয়েছে আমার যে চাইলে সব পাওয়া যায় না, আমি অতটাও সস্তা নয়। বিকেলবেলায় অনেক রকম নাস্তা বানানো হয় আমার বাসায়। সবাই খুব মজা করে পছন্দ করে খায়। শুধু একজন সদস্য, তার নাকি নাস্তা একদম মজা লাগে না, কিন্তু রোজই সে খায়। তাই একদিন তার জন্য নাস্তা না বানিয়ে সবাইকে নাস্তা বানিয়ে দিলাম। তার জন্য নাস্তা না পেয়ে সে খুব অবাক হলো। তখন আমি একগাল হেসে তাকে বললাম, যে জিনিস খেতে মজা লাগে না, শুধু শুধু কষ্ট করে খাওয়া দরকার কি? আমার কষ্টও কম হলো, আপনার কষ্টও কম হলো। সে কি বলবে ভেবে পাচ্ছিল না, একদম চুপ হয়ে গিয়েছে।
জি, কিছু কিছু জায়গায় নিজের জন্য নিজেকে প্রতিবাদ করতে হয়। এমন না যে আমি সমালোচনা শুনতে ভয় পাই, আমি তর্ক করতে পারি না, এমন কিছুই নয়। কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষকে বুঝিয়ে দিতে হয় ভালোবাসাটা কী। এই যে আমি সবার জন্য খুব হাসি খুশি মনে রান্না করেছি অনেক পর, সেটা ছিল তাদের প্রতি আমার দায়িত্ব, আমার ভালোবাসা। রোজ আমি বিকেলে নানা রকম নাস্তা বানাই, আমার পরিবারের মানুষদের খাওয়াতে আমার ভালো লাগে তাই। কিন্তু সেটাকে যারা টেক it granted ধরে নিয়েছে তাদেরকে বুঝিয়ে দিতে হয়েছে আমার যে চাইলে সব পাওয়া যায় না, আমি অতটাও সস্তা নয়। একটা কথা মনে রাখবেন, নিজেকে নিজে মূল্য দিতে শিখুন। যে জায়গায় আপনাকে কেউ মূল্যায়ন করছে না, আপনার আদর যত্ন ভালোবাসাকে গ্র্যান্টেড ভেবে নিচ্ছে, সেখানে অতিরিক্ত ভালোবাসা দেখাতে যাবেন না। যতটুকু প্রয়োজন ততটুকুও করবেন না। আসলে যে যতটুকু ডিজার্ভ করে তাকে ঠিক ততটুকুই দিবেন। নিজেকে মূল্যায়ন করা অনেক বেশি জরুরি। কেন বলছি? কারণ আপনি যখন আপনার নিজেকে মূল্যায়ন দিবেন না, যে যাই বলবে তা যখন মাথা নিচু করে মেনে নেবেন, তখন কিন্তু অন্যের কাছে নিজের দামটা এমনিতেই কমে যাবে। জি, তাই আমি আমার মূল্যটা বুঝতে শিখেছি। যেদিন থেকে বুঝতে শিখেছি এই পরিবারে কিছু না বললে আমার কোনো মূল্য নেই, সেদিন থেকে আমি কথা বলতে শিখেছি। সব কথা মুখ বুজে আমি হজম করি না এখন। তাই অন্যরাও আমাকে দুটো কথা বলার আগে ভেবে নেয় কথা বলবে নাকি।